আজকাল 1500 টাকায় কিছু হয় বলো তো? আর আমি তোমাদেরকে 1500 টাকার মধ্যে দিচ্ছি তোমাদের মনের মতো ছয়টা সার্ভিস। তো ফার্স্টেই তোমরা হচ্ছে বায়োহাইড্রা ফেসিয়ালটা পেয়ে যাবে, যেটা সব স্কিনের জন্য অনেক উপকারে আসে ফেসিয়ালটা, বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য অনেক অনেক উপকারে আসে বায়োহাইড্রাটা। তারপরে পেয়ে যাবে হচ্ছে দুই হাত ফেসিয়াল, সেই সাথে থাকছে অয়েল ম্যাসেজ। অয়েল ম্যাসেজটা আসলে আমাদের মেয়েদের জন্য অনেক উপকারে আসে। আমাদের মাথা অনেক ধরনের ব্যথা থাকে, টেনশন থাকে, যেটা আসলে এই অয়েল ম্যাসেজের মাধ্যমে অনেকটাই হালকা হয়ে যায়, সত্যি কথা আমার যেটা হয়। তারপরে পেয়ে যাবে হচ্ছে শাইনিং শ্যাম্পু ওয়াশ, যেটা খুব ক্লিন করে তোমাদেরকে মাথাটা ওয়াশ করে দেওয়া হবে। এরপরে থাকছে হচ্ছে ব্লু ডাই, তোমাদের চুলটাকে খুব সুন্দর করে ব্লু ডাই করে সেট করে দেওয়া হবে। এরপরে থাকছে ভ্রু প্লাক। আর কেউ যদি ভ্রু প্লাকটা না করতে চাও সেক্ষেত্রে স্কিপ করতে পারো ভ্রু প্লাক, সেই সাথে আপার লিপটাও করে নিতে পারবে। তো এই হচ্ছে ছয়টা সার্ভিস। আর মাত্র 7 দিন এই সার্ভিসটা চালু রাখবো। যারা করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।